Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আজকে আমার এই ভিডিওটাতে থাকছে কিন্তু মায়াপুরের সম্পূর্ণ গল্প, কিভাবে যাবেন, কোথায় টিকিট পাবেন, কত টাকা লাগবে, কত খরচা হবে, কোথায় কোথায় ঘুরবেন, আসল আসল দর্শনীয় জায়গাগুলো কোথায় আছে, সমস্ত কিছু কিন্তু এর সাথেই থাকছে। আর একটা কথাও থাকছে, যেটা হলো টোটাল মায়াপুরে তোমাদের কত খরচা লাগবে। আমি একদিনে মায়াপুর তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো আমার ভিডিওটা ইন্ট্রোটা নিয়ে নিই। Hello friends, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে মায়াপুর যাচ্ছি, সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর আমি এখান থেকে ট্রেন ধরছি বেলঘরিয়া থেকে, তোমরা শিয়ালদা থেকে কৃষ্ণনগরে ট্রেন, লোকাল ট্রেন পেয়ে যাবে। তো যেহেতু আমার কাছে বেলঘরিয়া স্টেশন রয়েছে, তো ওখান থেকে আমি ট্রেন ধরেছি।
শুধু শিয়ালদা কেন, হাওড়া থেকেও কিন্তু কৃষ্ণনগরে যাওয়ার ট্রেন তোমরা পেয়ে যাবে। তো ট্রেনের টিকিট সম্বন্ধে একটু বলি, টিকিট নিয়েছিল কিন্তু পঁচিশ টাকা করে। আর টাইম সম্বন্ধে বলি, টাইমটাও লেগেছিল প্রায় দু ঘন্টা, যেহেতু লোকাল ট্রেন। এবার কিছু কিছু জায়গায় তো স্টপ দিয়েইছে, বুঝতেই পেরেছো। তো যাই হোক, ফাইনালি আমরা এরকম সর্ষে ক্ষেত দেখতে দেখতে পৌঁছে গেছিলাম কৃষ্ণনগর জংশনে। স্টেশন থেকে ঠিক বেরিয়েই তোমরা পেয়ে যাবে অটো, টোটো, বিভিন্ন রকম গাড়ি। বিশেষ করে ফেরিঘাট যাওয়ার জন্য মায়াপুর ফেরিঘাট অবধি যায় এই অটো বা টোটোগুলো। তো সেই রকমই আমরা আড়াইশো টাকা দিয়ে একটা অটো বুক করে নিয়েছিলাম, যেটা আমাদেরকে নিয়ে যেত মায়াপুরের ঠিক লঞ্চ ঘাট অবধি। তো আমরা অটোটা বুক করেই ঠিক করলাম ফার্স্টে একটু ব্রেকফাস্ট করে নেব, কারণ তখন ঘড়িতে প্রায় সকাল এগারোটা। তো সেই জন্যেই ঢুকে পড়লাম একটা মানে রেস্টুরেন্ট টাইপের, ওখানে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপরে রাস্তাঘাট দেখতে দেখতে চলে এলাম কিন্তু লঞ্চ ঘাটে, কারণ এই লঞ্চ ঘাট পেরিয়েই আমাদেরকে যেতে হবে মায়াপুর। তো এখানে লঞ্চের টিকিট হলো জনপ্রতি তিন টাকা করে। তাহলে বুঝতেই পারছো কতটা সস্তায় তোমরা মায়াপুর চলে আসতে পারবে এবং খুব সহজেই। আর এই লঞ্চের জন্য বা এই বোটগুলোর জন্য তোমাদের কিন্তু বেশিক্ষণ ওয়েটও করতে হবে না, জাস্ট এই পার থেকে ওই পারে সাথে সাথেই তোমরা এই লঞ্চগুলো পেয়ে যাবে। তারপরেই লঞ্চ থেকে নেবেই দেখতে পেলাম এরকম পেয়ারা মাখা। অনেক দিন পর খাবো বলে ঠিক করেছি, জানো তো, সচরাচর খেতে মন চায় না বাইরের বলে, তবুও দেখে আর লোভ সামলাতে পারলাম না। ঠিক ফেরিঘাট থেকে বেরিয়েই তোমাদের ডান দিকে পড়বে এই দাদার দোকানটা।
এ তো উঠছেই না। মাখানো হেভি হয়েছে, হয়েছে না?
এবার পেয়ারা মাখা খেতে খেতে চলে যাচ্ছি আমরা হোটেলের কাছে। আমাদের হোটেল কিন্তু বুক করা ছিল না, আমরা স্পটে ঘুরে হোটেলটা বুক করছি। যেহেতু আমরা বুক করিনি সেই জন্য সময়টা একটু বেশি লেগেছিল। তারপরে এই হোটেলটা বেশ ভালো ছিল, জাহ্নবী তীর্থ হোটেল বেশ ভালো ছিল, ফ্যামিলির জন্য একদম পারফেক্ট। তো চলো, আর এখান থেকে মায়াপুরের মন্দির দেখো খুবই কাছে, সেই জন্যেই আমরা সকলেই ঠিক করলাম যে এই হোটেলটাতেই আমরা উঠব। যেহেতু এটা তীর্থস্থান সেই জন্য five star seven star hotel খুঁজলে হবে না, এখানে খুব নর্মাল মাপেই হোটেল পাবে। তো যাই হোক, আমাদের এই রুমগুলো নিয়েছিল হলো এগারোশো টাকা করে, এরা পনেরোশো বলছিল, আমরা ডিসকাউন্ট করেছি, দুটো রুম নিয়েছি। এবার বুলেট হলে আর কি এগারোশো টাকার মতন এসছি। তো রুমটা মোটামুটি ভালো ছিল, খুব একটা হাইফাই বলবো না। তো তারপরে বাথরুমটা দেখো, যেহেতু শীতকালে এসছি গিজারটা খুবই দরকার ছিল সকলেরই। তো এই রকম একটা রুম আমরা পেয়েছিলাম। আর এই রুমটা ছিল মন্দিরের বাইরে, তোমরা চাইলে মন্দিরের ভেতরেও কিন্তু রুম বুক করতে পারো, সেটার জন্য অনলাইনে তোমাদের আগে থেকে অ্যাপ্লাই করতে হবে। হোটেলে জিনিসপত্র রেখেই চলে এসেছিলাম আমরা লাঞ্চ করতে। লাঞ্চে আমরা সকলেই ভেজ নিয়েছিলাম, ভেজ থালি ছিল হলো সত্তর টাকা করে, আর আমরা এক্সট্রা একটা ডিম ভাজা করে নিয়েছিলাম, চাইলে তোমরাও করতে পারো। লাঞ্চ করেই তারপরে ঠিক করলাম আমরা চলে যাব সাইট সিনের জন্য। তো দেখতেই পাচ্ছ যেখানে আমরা লাঞ্চ করলাম ওখান থেকে মন্দির কিন্তু ওই যে চূড়াটা দেখা যাচ্ছে বেশি দূর নয়। তারপরে যেই সমস্ত সাইট সিনগুলো আছে আমরা একটা টোটো করে নিয়েছিলাম, টোটোওয়ালা নিয়েছিল দুশো টাকা করে। সাইট সিন সমস্ত কিছু আমাদের ঘুরিয়ে দেখিয়েছিল। আর আমার মনে হয় কি বলতো, mayapur একদিনেই তোমার সমস্ত জায়গায় ঘোরা হয়ে যাবে। খুব ছোট ছোট জায়গা, খুব কাছে কাছে জায়গা, সুতরাং বেশি টাইম নষ্ট না করে তোমরা একটা টোটো ভাড়া করে নিলেই সমস্ত কিছু খুব ইজিলি তোমরা দর্শন করতে পারবে। তোমরা হয়তো ভাববে এই জিনিসগুলো কি বা আমি কেন কথায় গল্পে বলছি না, সেগুলো কোনো দরকার হবে না। তোমরা যখন mayapur আসবে সমস্ত কিছু ইন ডিটেলস লেখা রয়েছে, তোমরা পড়ে নিজের মতন করে এগুলো বুঝে উঠতে পারবে। কারণ প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজে কিন্তু এখানে লেখা রয়েছে, ইংলিশ, হিন্দি আর বাংলায়। সুতরাং আমার মনে হয় এরকম গল্প আমার বলার থেকে নিজেরা যখন আসবে খুব ভালোভাবে নিজের মতন করে বুঝে নিতে পারবে।
তো চারিদিকে সমস্ত কিছু ধীরে ধীরে দর্শন করেই আমরা কিন্তু মেন মন্দিরে চলে এসেছি। এখন হলো বিকেল পাঁচটা বাজে, আর মেন মন্দিরের সন্ধ্যা আরতি হয় সাড়ে ছটায়। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় জমেছে, যেহেতু হলো ডিসেম্বরের শেষ, আর এখানে প্রচুর ভিড় হয়েছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, অনেক দিন পর এসেছি, সমস্ত কিছু চেঞ্জ লাগছে। আর এর ভেতরে প্রচুর দোকানপাট বসেছে। তো যাই হোক, এই দিক এদিক ওদিক ঘুরতে ঘুরতে আমাদের সময়টা কখন কেটে গেল বুঝতে পারলাম না। এবার সন্ধ্যা আরতির পালা। এবার এখানে ফোন, জুতো সমস্ত কিছু জমা দিতে হবে, কোনো কিছু অ্যালাউ নেই। তো সেগুলোই জমা দেওয়ার জন্য আমরা এখন ওই দিকে যাচ্ছি। যেহেতু ভেতরে কিন্তু কোনো ভিডিও ক্যামেরা ফটোগ্রাফির অ্যালাউ ছিল না, সেই জন্য ওগুলো করতে পারিনি। তারপরে সন্ধেবেলার পরে আমরা একটু বাইরে মার্কেটে বেরিয়েছিলাম, দেখছিলাম চারপাশটা। তারপরেই ঠিক করলাম যে ডিনার করে একদম রুমে চলে যাব। Good morning. সকাল সকাল মায়াপুর মন্দিরে চলে এসেছিলাম, মেন মন্দিরে। আর এখানে মঙ্গল আরতি, মানে ভোরবেলার যে মঙ্গল আরতিটা হয় সেটা দেখার জন্যই, সেটা দেখার পরে আমরা চারপাশটা একটু ঘুরছিলাম। সেটা হয় ভোর সাড়ে চারটে। তো তারপরে দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু প্রচুর দোকানপাট বসেছে, কিন্তু সেই মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কোনোটাই অ্যালাউ ছিল না। তো তারপরে আমরা অনেকক্ষণ এদিক ওদিক, এত বড় ক্যাম্পাস মানে ঘুরে শেষ করা যাচ্ছে না সত্যি কথা। তো আমরা এদিক ওদিক ঘুরে ঘুরে তারপরে দেখলাম ওই যে দেখতে পাচ্ছ আগুনটা, ওখানে মেন রান্না হচ্ছে। তো আর এই হলো সেই মেন মন্দির, যেটা এখনও কিন্তু ওপেন হয়নি, এখনও টাইম লাগবে, অনেক কিছু বাকি রয়েছে। কিন্তু অনেকেই আবার ইউটিউবে দেখিয়েছে যে মেন মন্দির খুলে গেছে, কিন্তু একদমই নয়। তো তারপরে সকাল নটা থেকে যারা এখানে ভোগ খাবে তাদের কুপন দেয় সকাল নটা থেকে বারোটা অবধি। তোমরা চাইলে এখানে থেকেও কিন্তু ভোগ খেতে পারবে, বাইরে না খেয়েও। আর এই টিকিটের দাম হলো কিন্তু সত্তর টাকা করে। তোমরা এই ভেতরে নটা থেকে বারোটার মধ্যে এই টিকিট তোমরা পেয়ে যাবে। আর আমার মনে হয় মায়াপুরে এসছি, ভোগ খাবো না তা কী করে হয়, তাই না? তো একবার এখানে ভোগ খেয়েই দেখতে পারো, ভীষণ ভালো। তাহলে দেখলে তো এত কম পয়সায় আর কোথাও কিন্তু ঘুরে শান্তি পাবে না, তাই না? তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দির থেকে। বেরিয়ে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম, কারণ আজকেই আমাদের মায়াপুর থেকে চেক আউট করে নিতে হবে। আমরা আরেকটা জায়গায় যাব, সেটা দেখার জন্য আমার চ্যানেলটায় যারা সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি করে দিও। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকলো তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো দেখা হবে আর একটা ভিডিওতে, খুব শীঘ্রই আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।